হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের যে একটা দৃশ্যটা দেখাবো, তো এটা হচ্ছে আমরা মদিনা শরীফের আমার একটা ভাই আমাকে ভিডিও দিছে হোয়াটসঅ্যাপে, তো সেইটা আপনাদের দেখাবো যে মদিনা শরীফের এলাকাটা কিরকম, বিস্তারিত ঘটনা দেখাবো। ওকে,
তো আপনাদের আমি বলছিলাম যে মদিনা শরীফ যে আপনাদের ভিডিও দিতে চাইছিলাম, তো সেই দৃশ্যটা কিন্তু আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি। ওকে, তো আমার চ্যানেলে নতুন হইলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সব আমাদের সাথে সাথে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার লাগে। ওকে, তো এখানে আপনারা দেখতেছেন যে অনেক মানে মদিনা শরীফে কত লোক এবং হাজিরা আছেন এবং মদিনা শরীফে স্থানীয় লোক আছেন, যেমন মদিনা শরীফের যে এলাকা পোলাপান আছেন এবং এলাকার লোক আছেন, তা সেই দৃশ্যটা অনেক মানুষ আছেন এবং আমাদের বাংলাদেশের মানুষ ওখানে গেছেন যে ওয়াজ করতে। তাই দেখেন যে আকাশের যে আছে, আকাশ যেটা আছে এখানে কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে এবং আমাদের যে কাবা শরীফের যে দুটা ই থাকে, যে এটা আমি সম্ভবত বলতে পারি না এটা জিনিসটা কি, তো সেটাই আপনারা দেখবেন। আর এই যে দেখতেছেন কাবা শরীফ এবং আশপাশে কিন্তু অনেকটাই সৌন্দর্য লাগতেছে আকাশটা। আমার যে ক্যামেরাতে মানে ভিডিও করছে সেই ক্যামেরাটা সম্ভবত অনেকটাই ভালো না, তো দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু অনেকটা ঘোলা, কিন্তু ক্লিয়ারভাবে দেওয়া যাচ্ছে না, তো সেটাই। তো এখানে আমার কিন্তু যে সামনে অনেক সুন্দর দেখা যাচ্ছে, দেখছেন যে আপনার কাবা শরীফের যে মসজিদ আছেন, মসজিদ বলেন যে কাবা শরীফ বলেন, যে যেটা বলেন, আমি অথবা অতটা জানি না। তো অনেক অনেক সৌন্দর্য দেখা যাচ্ছে। এখানে কিন্তু অনেক মানুষ দেখতে পাচ্ছেন, এখানে মহিলা এবং পুরুষ মানে সবাই আছেন। আর যে আমাকে ভিডিওটা পাঠাইছেন, তাই সে কিন্তু আপনার আরবিতে কিছু লিখে দিচ্ছেন এবং আপনারা কিন্তু দেখতেছেন। অনেক দৃশ্যটা আছে, তো সবাই দেখেন। এই যে আবার দেখতেছেন আকাশ, এই যে আমাদের কাবা শরীফ, আর এখানে লোক অনেক হাজির আছেন এখানে, তাই সবাই দেখেন এখানে অনেক হাজির আছেন এবং মহিলা পুরুষ সবাই মানে একসাথে আইছেন। তো এখানে দৃশ্যটা কি যে এখানে কিন্তু আসলে পারা অনেক মানুষই কিন্তু মন মেজাজ সব কিছু অনেক কিছু ভালো হয়ে যায়। যে মদিনা শরীফে আসলে অনেকটা কিন্তু অনেক মানুষই নামাজি হয়ে যায়, নামাজি হয়ে যায় এবং আল্লাহর পথে বেশি বেশি মানে ওই মানুষটা কিন্তু একবারে কিন্তু আল্লাহর পথে চলার মানে তৌফিক দান করে দেয় আল্লাহই। তো ওইটা মানে অনেকে মানুষই ভালো হয়ে যায়, বুঝছেন? তো সেইটাই বিষয়। তো আপনাদের কাছে মনে হয় যে ভিডিওটা কিন্তু অনেক ভালো লাগছে, তো যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সব আমাদের সাথে সাথে থাকবেন। আর কার কীরকম পছন্দ ভিডিও তো কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ওকে, তো আজকের মতন ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেল নতুন হলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবার লাগে ভুলবেন না। ওকে।